তো বড় চোর, ওই saokat_molla 50,000 কেন, ওনাকে খালি হাতে বাড়ি পাঠাবো 26-এর পরে। আমরা চ্যালেঞ্জ করছি।
এটা কি একেবারে চ্যালেঞ্জ?
সওকাত আমরা যে সরকার শুধু পাইপ চুরি নয়, এই টিএমসি সরকার কোনটে চুরি করে না, কয়লা চুরি, গরু চুরি, মানে বালি চুরি। এখানে এই ভাঙড় বিধানসভায় আমি দেখেছি যে টিএমসি পার্টি যে নেতা করে সে একটা রাজা লোক, আর যে টিএমসি পার্টি অন্য পার্টি করে টিএমসি ছাড়া সে রাজা লোক না, সে গরিব মানুষ। তাই এই টিএমসি পাইপ কেন, আরও বহুত কিছু চুরি করে এদের, মানে দিন এখন আছে সামনে চুরি করবে এরা। ভাঙড়ের মানুষ চোর হটাবে, সে আজ হোক আর কাল হোক, চোর কিন্তু হটে দেবে ভাঙড়ের মানুষ।
আপনি বলছেন চোর হটাবে, saokat_molla তো চ্যালেঞ্জ করছে 50,000 ভোট এখান থেকে লিড নেবে,
এই অঞ্চল
ওই saokat_molla তো বড় চোর, ওই saokat_molla 50,000 কেন, ওনাকে খালি হাতে বাড়ি পাঠাবো 26-এর পরে। আমরা চ্যালেঞ্জ করছি।
এটা কি একেবারে চ্যালেঞ্জ?
সওকাত আমরা যে গত 21 সালে আমরা ভোট জিতেছি 26,000 ভোটে, 26,000 কম ওটা কম বেশি, কিন্তু এবারে আমরা টার্গেট করছি ছাড়া বাড়বে, কমবে না।
ইতিমধ্যেই এই পাইপ চুরির ঘটনাকে কেন্দ্র করে এই অঞ্চলের একজন তৃণমূল কংগ্রেসের প্রভাবশালী নেতা তিনি মিডিয়া সাক্ষাৎকারে বলছেন যে আইএসএফ এর নেতারা একেবারে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে। কি বলবেন?
চোরের মায়ের বড় গলা, চক্রান্ত। হাজার হাজার লোক দেখেছে গ্রামবাসী, চোরের মায়ের বড় গলা হয়। হাজার হাজার লোক দেখেছে, গ্রামবাসী দেখেছে, আবার বলছে এটা ফাঁসানো হয়েছে। ওটা তো মানে এই যে কথাটা বলছে ওটা আমরা বলতে পারি, ওরা বলতে পারবে না কোনোদিন। এই কথাগুলো আমরা বলতে পারি যে আমাদের ফাঁসানো হয়, ওদের ফাঁসানো হয় না। ওদের কে নেই, ওদের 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 আছে, ওদের কাছে সব কিছু আছে, টাকা আছে, মোস্তান আছে, সব কিছু ওদের আছে।
তৃণমূল কংগ্রেসের কোনো একটা নেতা বলছে আইএসএফ যারা নেতারা আছে তারা সব গাঁজাখোর, পাত্তাখোর।
গাঁজাখোর আমরা, ওরা তো ভাঁড়খোর, ওরা আমরা গাঁজাখোর নয়। আমাদের মধ্যে যত নেতারা আছে, যত কর্মী থেকে নেতা পর্যন্ত সবাই একটা মানে কি বলা যায় সুন্দর ফ্যামিলির ছেলে। আর যে মানে বলাটাও ঠিক হয় না আমার, টিএমসি যারা করে না বেশি অংশটাই মানে হারাম খেয়েই তাদের হারাম খেয়েই তারা মানে হারাম খেয়ে এই পর্যন্ত আসছে, হারাম খেয়ে খেয়ে তাদের মানে কোনোটা হারামের দিকে কোনো কিছু, কোনোটা খারাপ, তাদের মানে নাম ভালো নেই তাদের কাছে। কে ভালো আছে নামটা একজনের মানে কেউ না কেউ মানে বিভিন্ন রকম কাজে জড়িত আছে, কেউ পাইপ চুরি করছে, কেউ কয়লা চুরি করছে, কেউ মানে বিভিন্ন দিকে খারাপ। ওদের নামটা দিও না, ওদের নাম বলতে মুখে ঘৃণা আসে আমার।
কি বলবেন, তৃণমূল কংগ্রেসের নেতাদের বিরুদ্ধে এত চুরির অভিযোগ, তারপরও শেষমেশ পাইপ চুরি করতে হলো, এতটাই অভাব?
সামনে 26-এ ভোট করাবে ওরা, ওরা বোম মেশিন কিনবে, তো ওদের খুব পয়সার দরকার হয়ে গেছে এখন। আছে পয়সা, আরো দরকার, একটু চুরি চামারি করছে এখন থেকে, হয়তো আরো চুরি হবে সামনের দিনে মনে হয়।
তৃণমূল নেতা saokat_molla বলছে সিদ্দিকীকে লোটা কম্বল গুটিয়ে ফুরফুরে আছে, কি বলবেন?
ওই সওকাত মোল্লাকে বলে দেবেন, ওনাকেই আমরা এখান থেকে ভাঁড় ছাড়া করবো 26-এর পর, ওনাকেই করবো আমরা। উনি কি ওনার মানে কি আর বলবো, যে যদি মানে প্রতি গ্রামে গ্রামে উনি যাচ্ছে, উনি যায় আর লোক হয় 10-12টা লোক হয়, আর যদি মানে গ্রামের লোক যদি থাকে 10টা থাকে, মানে ক্যানিংয়ের লোক থাকে 20টা ওখানে। ওখানে লোক মানে সওকাত মোল্লা যখন আসে তখন লোক সাথে নিয়ে আসে, কিরম বাপের বেটা একা এসে মিটিং করুন, একা এসে, তাহলে তো বলবো সওকাত মোল্লার ক্ষমতা আছে, লোক জোগাড় করতে পারে ভালো।
তাহলে আপনি বলছেন ক্যানিং থেকে লোক ভাড়া করে এনে ভাঙড়ে রাজনীতি হচ্ছে?
হ্যাঁ, ক্যানিং কেন আর দেখেছি আমরা তো, মানে সোনপুরে মিটিং হচ্ছে, লোক আসছে তোমার মেদিনীপুর থেকে, লোক আসছে সেই বাঁকুড়া থেকে, লোক আসছে তাই মানে সোনারপুর থেকে। ওরা কি কোনটা করতে বাকি রেখেছে ওরা?
সওকাত মোল্লা চ্যালেঞ্জ করে বলছে 2026-এ যদি নওশাদকে না হারাতে পারি আমি রাজনীতি ছেড়ে দেবো। এর আগেও বলেছিল সার্টিফিকেট ছিল, কি বলবেন?
ওকে রাজনীতি ছাড়তে হবে এবার, ওকে রাজনীতি ছাড়তে এবারই হবে, 26-এ ছাড়তে হবে। এই ভাঙড়ে মানুষ বুঝে গেছে, এই সামনে একটা এই রাজ্জাক ভাই যে খুনটা হলো, কারা খুন করেছে? সওকাত মোল্লা কি বলছিল? আইএসএফ করেছে, কোথায় গেল দিনটা আজকে?